না।
চপ। আমি বের হমু, আমি বের হমু, আমি বের হমু। মন্দির পুত বাড়াইবি তো তুই, বাড়াইবি তোরা।
তোরা মানে এটা আমার বাড়ি।
বয়, তোর বাড়ি না?
আশ্চর্য তো।
এই বাড়ির ভিটা, দশ কাঠা জমি, সব কিছু দলিল এখন তোমার।
ও আচ্ছা আচ্ছা, তুমি যা ফ্রেশ হও, খাবার দিতেছি।
কি এখন খুশি তো?
কি বাড়ির দলিল, জায়গার দলিল, আমার নামে সবকিছু রেজিস্ট্রি করে আনছে। দেখছো, তোমার আমি বলছিলাম না রাগারাগি করে কিচ্ছু করা যাবে না, যা করতে হবে ভালোবাসা দিয়া।
হুম,
মানতেই হবে তোর গুণ আছে।
তাই তো আম্মা,
হ্যাঁ।
এক কাজ করি, এই দলিলটা আর নিয়ে যাই।
এই, এটা কি বলাকা হোটেল পাইছো না রেস্তোরাঁ হোটেল পাইছো, কোনটা?
কি যে আম্মা এমন করেন কে?
নাম। আরে বান্দির বলা নাম, নাম তো নাম।
আরে
আরে নাম, হারামির বাচ্চা নাম।
বুঝলাম না আপনি এরকম করতেছেন কেন?
চিৎপটঙ্গে হুইয়া রয়েছে রে তোর বাড়ি ঘর।
আমারই তো বাড়ি।
আম্মা কি
হ্যাঁ, কি সুন্দর চিৎপটঙ্গে শুয়ে রয়েছে নবাব সিরাজউদ্দিন দৌলা।
কিরে ফকিরের বাচ্চা, তুই এখনো বের হোস নাই?
বাইরাস না কে?
আরে কি অবস্থা বুঝলাম না তো, এমন করতেছেন কেন? আর বেরোমু কই এর থেকে আমি? এটা আমার বাড়ি, আমার ঘর, আমি বাইরে মুখে লেগে।
হুম, কেডা আছে এটা তোর বাড়ি? এটা আমার মাইয়ের বাড়ি, এটা আমার মাইয়ের নামের লেখা।
তোমার বাড়ি ছিল, এখন আর নাই।
এখন আমার মাইয়ের নামের বাড়ি এটা। যাবে হও। আরে শালা তুই বাইরাস না।
শয়তানের বাচ্চা, এত কত কথা বলিস।
বের হও,
আরে বাইরে যামু কই আমি?
কমলাপুর গিয়া থাকবা।
বের হও।
কই রয়েছিস কি লেগা? হট।
কাজটা কিন্তু ঠিক করলো না।
আরে তোর কাজের ঠিক হট, ঠিক মারানি আমার। উঠবেন?
আয় তুমি আমার ধরবা না।
ওঠে না কে তোর আম্মা? ওঠেন না, আরে ওঠেন না।
আয় বাবা মার দিলে।
আসতেছি। আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
কি বোন ভালো আছিস? হ্যাঁ বোনের তো ভুলেই গেলি।
এই ব্যস্ততার কারণে ফোন দিতে পারি না। ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, অনেক ভালো আছি।
বসো। আচ্ছা তোমরা বসো, আমি নাস্তা নিয়ে আসতেছি। হ্যাঁ
এসো, নাস্তা খাবো না, গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি।
গুরুত্বপূর্ণ কি কথা? আচ্ছা আসছো, আগে নাস্তা করো তারপরে।
এখানে বস,
বসি ভাই।
বস। কোনো দাক্কল জ্ঞান হলো না, কোনো জ্ঞান বুদ্ধি নাই তো। বাইলাম তো বলা দিছে তো একটা।
কি হয়েছে আবার ভাইয়া?
শোন, জামাই আসতেছে না, জামাই আসলে আগে এই বাড়িটা পুরাটা তোর নামে লেখা নিবি।
হ্যাঁ
তারপর রাস্তার পাশে যে দশ কাটা জায়গা আছে না, ওই জায়গাটা তোর নামে লেখা নিবি, ঠিক আছে?
বুঝলাম, এই কথাটা তো একটু ভালোভাবে বলা যায়, থোক না মারা লাগে।
তোকে না না দিলে তো বুঝবি না কোনো কথা। এখন আমরা যাই বুঝছো, জামাই আসার পরে আবার আমরা আসবো।
হ্যাঁ আমরা এখন যাই, এটা বলার জন্যই আসছিলাম।
তাহলে একটু ঠান্ডা খাই দাও।
না এখন কিচ্ছু খাবো না, জামাই আসলে খাবো। এই চল আশরাফ,
আচ্ছা ঠিক আছে।
শোন, জামাই আসার আগে আমরা চলে আসবো।
আচ্ছা ভাইয়া।
তুই থাক, আমরা আসি। থাক গেলাম।
গেট লাগাই দে।
এই ফকিরের জ্বালা না শান্তি পাই না, আসতেছি তো। আরে তুমি ভালো আছো?
ভালো আছি। আরে আরে কি করছো তুমি? ভালো আছো? ভাই আসেন আসেন আসেন।
হ্যাঁ, আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না, বাড়ি কালার করেছো?
হ্যাঁ,
যাক ভালোই হয়েছে কালারটা।
জামাই তুমি ভিতরে যাও, আমি লাগেজগুলো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আমি ভিতরে যাই, ফ্রেশ হব। ঠিক আছে চলো।
আমি ভাইয়াকে বিদায় দিয়ে আসতেছি না।
আচ্ছা আসো।
শোন, কালকে যে বড় রুই মাছটা আনলাম না, ওইটা রান্না করে খাওয়াবি জামাইকে, ইলিশের ভুনা করবি, তারপর রসমালাই আনছি না, রসমালাই খাওয়াবি।
হুম,
সব খাওয়ানো শেষ করার পর পটায়া পাটায়া মিষ্টি মিষ্টি কথা বললে এই বাড়ি আর জায়গা লিখে নিবি।
ওইটা নিয়ে তুমি টেনশন করো না, আসছে বিশ্রাম নিতে দাও, তারপরে আমি কাজটা করতেছি।
বড়দের মতো যেন কাজ করিস না।
আচ্ছা ভাইয়া, তুমি যেভাবে বললা ওইভাবেই হবে।
চল।
এই আমার ব্যাগটা দাও তো।
এই যে তোমার ব্যাগ।
সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ।
থাকো, আমি একটু বাইরে যাব তো।
আচ্ছা একটা কথা বলার ছিল, একটু বসো।
বলো।
বসো না। আচ্ছা তুমি যখন প্রবাসে ছিলা তখন তো বলছিলা যে বাংলাদেশে আসার পরে তোমার এই বাড়ি, তারপরে যে দশ কাঠা জায়গা আমার নামে লিখে দিবা, ওটা কবে দিবা?
দিব তো, দিতে চাইছি যেটা সেটা তো দিবই।
কবে সেটা জিজ্ঞেস করছিলাম। আজকে?
না আজকে না, আগে তো রেজিস্ট্রি অফিসে যাইতে হবে, কাগজপাতি ঠিক করতে হবে, তারপর না সেটা।
কখন যাবা?
যখন যাব তখন দেখবা, এখন সময় নেই, পরে কথা বলবো। ঠিক আছে।
কি রে জামাই কি কইলো?
বলছে লিখে দিব, ওই রেজিস্ট্রি অফিসে যাওয়া লাগবে তো।
আজকে
জিজ্ঞেস করছি, বলতেছে যখন দিব তখন তো দেখবে,
আজকে দিব না
ওটা তো বলে নাই।
তুই গেল কই?
কি একটা কাজ আছে।
তুই আসলে একটা বলদ, কথা সুন্দর গুছা কইতে পারস না।
তুমি পাগল হয়ে গেছো, এখন যদি জারাজারি করি তাহলে কি লিখে দিব? পরে তো পোল্ট্রি লিয়ে লিব।
চাপ দিবি,
মা চাপ দিয়ে না কিছু হয় না, ভালোবাসা দিয়ে সবকিছু জয় করতে, বুঝছো? চলো।
কত ভালোবাসা বুঝাই যেতেছে।
ও মনে হয় চলে আসছে। কি জানি কাজে গেছো, শেষ কাজ?
নাও
দেখি
দলিল,
দলিল। কিসের দলিল?
এই বাড়ির ভিটা, দশ কাঠা জমি, সব কিছুর দলিল এখন তোমার।
ও আচ্ছা আচ্ছা, তুমি যা ফ্রেশ হও, খাবার দিতেছি।
কি এখন খুশি তো? আসো তাড়াতাড়ি আসো, খুব ক্ষুধা লাগছে আমার।
কাজটা হয়েছে। ভাইয়ার আর আমুরে বলি, ভাইয়া আম্মু
কই তোমরা বুঝলাম না কি করতেছো।
কি হয়েছে চিল্লাইতেছিস কে লিয়া?
এই দেখো আম্মু,
কি রে?
কি
বাড়ির দলিল, জায়গার দলিল, আমার নামে সবকিছু রেজিস্ট্রি করে আনছে।
দেখছস?
দেখছো, তোমার আমি বলছিলাম না রাগারাগি করে কিচ্ছু করা যাবে না, যা করতে হবে ভালোবাসা দিয়া।
হুম,
মানতেই হবে তোর গুণ আছে।
তাই তো আম্মা,
হ্যাঁ
এক কাজ করি, এই দলিলটা আমি নিয়ে যাই।
দেখ, আমার বাসায় মনে হয় জায়গা নেই, ওর বাসায় নিয়ে যাইব।
আমাদের বেশি নিয়ে রাখা দেই এই বাড়ির দলিল, তারপর জায়গার দলিল বাসায় রাখলে তোর সমস্যা হইব তো।
না সমস্যা নেই, আমি আলমারিতে সুন্দর করে তালা মাইরা চাবি সবসময় আমার আঁচলে বেঁধে রাখবো।
কেমন পাগল না, তোর জায়গা জমি কেন মাইরা খামু রে?
তারপরও তোমার পোলারে দিয়ে তো বিশ্বাস নেই, তাই তো আবার বউ পাগল।
আচ্ছা বাদ দে না, শোন, টাকা পয়সা কিছু নিতে পারছিস
টাকা পয়সা নিতে পারবো না মানে, ওর যত টাকা বিদেশ থেকে পাঠাইছে সব তো আমার অ্যাকাউন্টে, ওর কিছু তো কিচ্ছু নেই।
না? নগদ কিছু দেয়নি ক্যাশ?
না ওইটা তো দেয়নি এখন।
পারলে টাকা পয়সা গুলো নিয়ে নিবি।
ঠিক আছে
চল খাবার দে, সাবধানে রাখিস।
চলো।
চল। আর হাত না, হাত।
বাহ বাহ বাহ, নবাব সলিমুল্লাহ কি সুন্দর ঘুমাইতেছে, মনে হয় যেন বাপের হোটেলে খাইছে মার হোটেলে ঘুমাইতেছে। এই শালার পুত, এই এটা কি বলাকা হোটেল পাইছো না রেস্তোরাঁর হোটেল পাইছো কোনটা?
কি যে আম্মা এমন করেন কে?
নাম। আরে বাপদের বলা নাম, নাম তো নাম।
আরে
আরে নাম, হারামির বাচ্চা নাম।
বুঝলাম না আপনি এরকম করতেছেন কেন?
চিৎপটঙ্গায় হইয়া রয়েছে রে তোর বাড়ি ঘর।
আমারই তো বাড়ি।
আমা কি
হ্যাঁ কি সুন্দর চিৎপটঙ্গায় শুয়ে রয়েছে নবাব সিরাজউদ্দিন দৌলা।
কিরে ফকিরের বাচ্চা, তুই এখনো বের হোস নাই?
বাইরাস না কে?
আরে কি অবস্থা বুঝলাম না তো, এমন করতেছেন কেন? আর বেরোমু কই এর থেকে আমি? এটা আমার বাড়ি, আমার ঘর, আমি বাইরে মুখলে কে?
হুম, কেডা আছে এটা তোর বাড়ি? এটা আমার মাইয়ের বাড়ি, এটা আমার মাইয়ের নামের লেখা।
তোমার বাড়ি ছিল, এখন আর নাই।
এখন আমার মাইয়ের নামের বাড়ি এটা। যাবে হও। আরে শালা তুই বাইরাস না।
কই যাবো আমি?
কই যাবি না যাবি এটা তো আমার দায়ের বিষয় না, বাসাতে বেরা।
আপনার এত বাটপার, এত বড় সিটার, আগে যদি জানতাম তাহলে জীবনও তো আপনার মায়ের নামে জমি রেজিস্ট্রি করে দিতাম না।
হুম,
এখন জানছো, এখন বের হয়ে যাও।
তো তুমি তো আমার বউ, তুমি আমার বাই করবা কা? তোমার এই মা আর ভাইয়ের বাড়ি থেকে বাই করো। এই জমি তো আমি তোমার নামে দিয়েছি,
হুম, আমার নামে জমি দিছো, এখন আমার মা, আমার ভাই, আমার চোদ্দ গোষ্ঠী আমার সাথে থাকবে, তুমি না। বের হও,
কই থাকবো আমি?
আমরা জানি কোথায় থাকবি।
শয়তানের বাচ্চা, এত কত কথা বলিস।
বের হও,
আরে বাইরে যাবো কই আমি?
কমলাপুর গিয়া থাকবা, বের হও, বের হও।
বুঝলাম না, বাড়িটা তোমার নামে লিখে দিয়ে কি আজকে খুব ভুল করছি এই জন্য এত বাড়াবাড়ি করতেছো আমার লগে?
হুম,
যা ইচ্ছা মনে করতে পারো, কিন্তু আমার বাড়ির থেকে বের হও।
যাও।
এতদিন যে আমার থেকে সুবিধা নিলা, এতদিন যে আমার থেকে টাকা পয়সা নিলা, তার কি কোনোই মূল্য নাই?
হুম,
তোমার কাছে পাওনা ছিল, পাওনা ছিল,
আমি ওই প্রবাসে বৈশা মাথার ঘাম পায়ে ফেলায় রোজগার করে টাকা দিছি, পাওনা ছিল,
আরামজাদা, তোর নাটক বন্ধ কর।
এত নাটক করো কি লিগা?
শোন, এই বাড়ির ত্রিশ সীমা নাই, আর আসবি না।
আসবো না ঠিক আছে, কিন্তু পাওনা থাকলেন কেমন? আমি কি আপনার থেকে সুদের টাকা নিছি না আপনার টাকা দিয়ে আমি প্রবাসে গেছি? আপনি আমার কাছে কিসের টাকা পান?
আমার মাইয়া পায় না।
হয়েছে, এত কিছু শুনতে হবে না, বের হও। না।
চপ! আমি বের হমু, আমি বের হমু, আমি বের হমু। মন্দির পুত বাড়াইবি তো তুই, বাড়াইবি তোরা।
তোরা মানে এটা আমার বাড়ি
বয়, তোর বাড়ি না?
আশ্চর্য তো,
কেন?
কার বাড়ি?
বয় না, এই জায়গায় বয়, আরামে বয়।
এই বাড়ি তো আমার মাইয়া নামে লেখা দিছিস তুই।
হ্যাঁ দিছি। এই বাড়ি, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ ওই দশ কাঠা জমি সব আপনার মায়ের নামে রেজিস্ট্রি করে দিছি। কেমনে দিছি জানেন? ভুয়া কাগজে দিছি, ওটা অরিজিনাল দলিল না। আমি আগে থেকেই জানতাম আপনারা কত বড় বাটপার, কত বড় চিটার। আর চিটার বাটপারের উপর যদি আমি বড় বাটপার না হই তাহলে তো খেলাটা জমবো না। এর লেগে কম্পিউটার দোকানে বইছি, দুইশোটা টাকা দিয়া এরকম একটা ভুয়া দলিল বানাইছি, সিল সাপোর্ট যা ছিল সব ভুয়া মারছি।
কি
হ্যাঁ
আশা দলিল ডলিল তো বাবা।
দেখি
যা
কেমন চালা কি করছাম গো লাগে আল্লাহ।
হয়তো আচ্ছা, তুই যে দেখলি দলিলটা, তুই ভালো করে দেখলি।
কি দেখছিলি তুই দলিল? এক কানা কানা কানা। হ্যাঁ,
দেখেন, ভালো করে দেখেন।
কি হলো এটা?
এখন বাড়ির থেকে কে বাড়াইবো?
তুমি বেরোবা, আমরা বেরাম না,
ও আমার বাড়ি থেকে আমি বাড়ামু?
আমরা যাম না।
আপনাকে কেমন করে বাড়ি থেকে বাইর করতে হয় এই ব্যবস্থাও আমি করে রাখছি। শয়তানের বাচ্চা, এই যে ভুয়া দলিলটা পাইছিস না, বাসায় যাবি, যাইয়া একটা জগের মধ্যে স্যুপ পাবি, তোর মায়েরে খিলাবি দুই গ্লাস, তোর ভাইরে খিলাবি দুই গ্লাস, আর তুই নিজে খাবি চার গ্লাস।
তাইলে শান্তি পাইবি। এই ধর তোর দলিল, বই রয়েছিস কি লেগা? ওঠ।
কাজটা কিন্তু ঠিক করলো না।
আরে তোর কাজের ঠিক, ওঠ, ঠিক মারানি আমার। উঠবেন?
এই তুমি আমার ধরবা না।
ওঠে না কে তোর আম্মা? ওঠেন না, আরে ওঠেন না।
এই বাবা মার গেলে কেমন হারাম জাদা।
আমার মায় তো এই শিক্ষা দেয় নাই, মুরব্বী গায়ে হাত তোলা, তাও একবার তুলছিলাম।
এই তুই যাবি না, তুই বাসা থাকবে।
হ্যাঁ যাইবো তো।
আমার মাইয়া যাবো না, আমার মাইয়া কে তালাক দিবা?
তালাক দিছি আপনার মাইয়ারে? আমি দিছি, দিছি তালাক দিছি।
তুমি কইলে কি করবে তালাক? না
এই তুমি কি বলতেছো উল্টা পাল্টা?
বাহাত্তর ঘন্টার মধ্যে ডিভোর্স পেপার আপনার মাইয়ার হাতে পৌঁছাই যাইব। আর যে কাবিনের টাকাটা যেটা একবারে দিমু না, কিস্তি কিস্তি দিমু।
কে তুমি কিস্তি কিস্তি দিবা?
আমি অনেক চালাক, একবারে দিমু।
তোমার দেখতে তো শয়তানের গোড়া একটা দেখতে দেখা যায়, হারাম জাদা।
হ্যাঁ একবারে দিমু, মাইয়ারে আবার আর এক জায়গায় নিয়ে যায় গসাইবেন, এই সুযোগ দিমু না। শোন, আমি আগে থেকেই জানতাম তোর পরিবারটা একটা চিটার, একটা ফট, একটা বাটপার।
সামলা কথা বলবা।
ভাই চপ, কথা কইবেন না আপনি। তারপরও তোর বিয়ে করছিলাম, মানুষ তো চিরদিন একরকম থাকে না, কিন্তু কুত্তার লেজ যে কখনো সোজা হয় না, শালা আমি এটা ভুলে গেছিলাম গা। এরকম আমার মতো কয়টা জামাই বদলাইছস?
এই
আপনার তো মাইয়া দিয়ে ব্যবসা খুলছেন,
চুপ, একদম কথা বলবো না, ফাজিল কোনকার।
উচিত কথা কলে গায়ে ছ্যাক লাগে।
এই যে উল্টা পাল্টা।
আমার গায়ে হাত দেস, তুই এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দেস? শালার পু, বাইরে বাড়ি থেকে
মানুষে কয় না, মুরব্বীরাই তো কয় যে খাটা মাসের নাটা বুদ্ধি, তোর সে নাটা বুদ্ধি।
শালার পু, বাড়া বাড়া। আল্লাহ, জীবনে বহুত জাউরে দেখছি, এই পরিবারটার মতো জাউরা পরিবার আমি সারা জীবনেও দেখি নাই। বাংলাদেশে কি মাইয়ের অভাব? এর মতো একটা খাটাই সে মাইয়ের কেন বিয়ে করছিলাম, জীবনটাই শেষ। হ্যাঁ?